কাচ্চি বানিয়ে ফেললাম, অনেক ভয় অনেক ব্যস্ততার মধ্যে। যাই হোক, রেডিমিক্স মশলা দিয়ে কীভাবে কাচ্চি বানাবেন একদম সহজ উপায়ে দেখা গেছে। একটি রেডিমিক্স কাচ্চি মশলা দিয়ে কিন্তু সব ধরনের মশলা ইউজ করা থাকে। যাই হোক, আজকে আপনাদেরকে সেই A to Z আপনারা দেখে নিতে পারেন। 3 মিনিট একটা ভিডিও থেকে আপনারা কাচ্চি বানানো শিখে যেতে পারেন বা আজই কাচ্চি বানানো শুরু করতে পারেন। দেখতেই পাচ্ছেন কত সফট ছিল যে গরুর মাংস আমি ইউজ করছি, এখানে মাটন ইউজ করি নাই। যাই হোক, এখানে দেখেন কত সফট ছিল এবং কত ঝরঝরা ছিল, তারই পাশাপাশি আলুটা ছিল। এখানে কিন্তু বিভিন্ন ধরনের দোকান থেকে খেতে গেলে অনেকটা আঠালো থাকে। যাই হোক, এখানে কি অনেক ধরনের মশলা না ইউজ করে আমি একটা রেডিমিক্স রাঁধুনি মশলা যেটা বাজার থেকে নিয়ে নিতে হবে। আর তারই পাশাপাশি ঘিটা মাস্ট বি লাগবে, ঘি, আর এখানে পেঁয়াজ বেরেস্তা, তারই পাশাপাশি আলু ছিল, আর এখানে 2 কেজি বিফ ছিল, আর দেখেন দই আর লেবু ছিল। তেমন কোনো আর মশলা ছিল না আমার কিন্তু। আর দেখতে পাচ্ছেন এখানে যে 1 কেজি বাসমতি রাইস 420 টাকা ছিল। আর এখানে সর্বপ্রথম যে দুধটা লাগবে, দুধটা হলো এখানে যে আপনি রাইস আর এখানে যে তলে তো আপনি যে এখানে মাংসগুলো দেবেন, তারপর কিন্তু এই যে রাইসের উপরে কিন্তু এখানে দুধ আর যে এখানে ঘিটা দিতেই হবে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মশলা তেমন কিন্তু ছিল না, আর জাস্ট এখানে গরু মাংস নিয়ে নিলাম। তারই পাশাপাশি যেটা আর কি আমি এখানে যে রাঁধুনি একটা গরু মাংস মশলা নিলাম, কারণ আমি মশলা তো তেমন ইউজ করতেছি না, সেই জন্য সহজ উপায়ে একটা 20 টাকা দিয়ে রাঁধুনি মশলা, আর তারই পাশাপাশি কাচ্চি বিরিয়ানি মশলা। এখানে কাচ্চি বিরিয়ানি প্যাকেটই কিন্তু আরেকটা ছিল গরম মশলা, সেটাও এখানে ইউজ করে ফেলতেছি, দেখতে পাচ্ছেন। এলাচি গোটা, তারপর দারচিনি আর যেখানে গোলমরিচ, তারপর জিরা গোটা, শাহি জিরা সবই ছিল এটার ভিতরে। এখানে লেবু চিপে নিলাম, বেরেস্তা দিয়ে দিলাম, তারই পাশাপাশি ঘি দিয়ে দিলাম। এখানে কিন্তু দই ঘি এগুলা দিবেন, তেমন কিন্তু আমি অন্যতা ইউজ করি না। এখানে যেটা হলো আদা রসুন পেস্ট আর কি ছিল ওইটা ইউজ করে ফেলছি, কারণ এটা লাগে। আর এখানে আপনারা কিন্তু কোনো তেল ইউজ না করলে বেটার হয় আর কি। আমি এখানে এক ফুটও তেল ইউজ করি না, ঘি দিয়ে কিন্তু সম্পূর্ণটা মেখে নিলাম। তারপর পর কিন্তু ডেকে রেখে দিলাম। আর এখানে 80% কুক করা যেই চালগুলো সেটা আমি কিন্তু দিয়ে দিলাম। তারই পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন আলু, তারপর কাঁচামরিচ দিয়ে দিলাম। চাল দেওয়ার পর যেটাকে রাইস, সরি এখানে চাল বললে ভুল হবে, কারণ 80% কুক করা প্রায় ছিল। এখানে বেরেস্তা দিয়ে দিলাম, তারপর আবারও চালগুলো দিয়ে দিলাম, দিয়ে এখানে বেরেস্তা, তারই পাশাপাশি দিয়ে ঘি, তারপর পাশাপাশি এখানে যেই দুধটা ছিল সেই ঘি দিয়ে মাখা ওইটা উপর দিয়ে ঢেলে দিলাম। দিয়ে এভাবে একদম মুড়িয়ে ফেললাম, যেটা একদম এখান থেকে কোনো বাতাস বা কোনো কিছু যেমন না বের হতে পারে। সেই মধ্যে একটা প্যান বা একটা তাওয়ার মধ্যে আপনারা এই ডেক্সিগুলো রেখে দিতে পারেন, বা প্যানের মধ্যে রান্না করলে তাওয়া দিতে পারেন, কারণ সরাসরি আগুনে কিন্তু রান্না করা যায় না, কারণ এগুলা হলো দুমের মধ্যে রান্না করতে হয়, মিনিমাম 1.5 ঘন্টা রান্না করতে হবে আপনারা। যাই হোক, দেখতে পারছেন এখানে সব কিছু কিন্তু কি ঝরঝরা, কত সুন্দর কিন্তু কালার বা সব কিছু মিলিয়ে হয়েছে। আমিও ফার্স্ট টাইম কিন্তু আপনাদের সামনে কাচ্চি বিরিয়ানি রান্না করে দেখালাম। যাই হোক, অনেকটা কিন্তু ফ্লেভার কি বলবো, একদম মুগ্ধ হয়ে গিয়েছি। যেটা কি বলবো, নিজের প্রশংসা নিজেই করতে ওখানে লজ্জাবোধ হয়। আর যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন সব কিছু মিলিয়ে কিন্তু অনেকটা ভালো হয়েছে। আর যেটা আমি একটু সবাইকে পরিবেশন করার জন্য ফ্যামিলিকে আমি নিজেই সব কিছু এ টু জেড এখানে করলাম। যাই হোক, এখানে এই ছিল আর কি। আপনারা যদি যারা বানাতে চান অবশ্যই আপনারা বানিয়ে ফেলতে পারেন এবং কত সফট কত কিছু ছিল দেখতে পাচ্ছেন, সত্যি অসাধারণ হয়েছিল আমার ফার্স্ট কাচ্চি বানানোর এটা অভিজ্ঞতা আর কি আপনাদেরকে শেয়ার করলাম। যারা এখনও কাচ্চি বানাননি অতি দ্রুত কাচ্চি বানিয়ে ফেলুন, ফ্যামিলিকে নিয়ে খেয়ে ফেলেন। আর বাজার থেকে 200 বা 500 1000 খরচ করে লাগবে না, নিজে স্বাস্থ্যসম্মত কাচ্চি বানিয়ে ফেলুন ঘরের মধ্যে। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। ফেসবুক ইউটিউব যেখান থেকে দেখেছেন সবাই ফলো এবং সাবস্ক্রাইব করবেন।